আজকে যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, যেটা হলো যে পার্পল শেড, যেটা S1 S2-র মতো সবচেয়ে রেয়ার আইটেম হয়ে উঠেছে। এটার জাস্ট হেয়ার স্টাইলের জন্য, কারণ এইটা খুবই একটা রেয়ার আইডি কালেকশন। তো আজকের আইডি কালেকশনের 76 লেভেল, 32,000 লাইক, তার সাথে আপনারা আরও 5,000 ডায়মন্ডের মতো ক্লেম করতে পারবেন। আর যেটাতে মান্থলি রয়েছে 92 দিনের, উইকলি রয়েছে প্রায় কত 18 দিনের জন্য, আর 610টার মতো ভোল্ট কালেকশন, তার সাথে টপ টপ ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি। আর তার সাথে প্রায় 17টা ইভোগানের সাথে 12টা ইভোগান ম্যাক্স। তো এই হলো আজকের আইডির মূল কালেকশন ভিডিও, চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। 76 লেভেল, 32,000 লাইক, বুইয়া লাইট পাস, গোল্ডেন প্রোফাইল, এই লাইট পাসটা এখন অবধি নেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন 32,000 লাইক। তো ভোল্টে হেডে কালেকশন, রাইস স্টোরে হেয়ারের চুলের বান্ডেলের সাথে প্রায় 404টার মতো হেডে কালেকশন, তার সাথে ইউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে। আর সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন, সেরা সেরা কিছু সানগ্লাসের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ফেসের স্কিন রয়েছে প্রায় 112টার মতো, ফেসের স্কিন 112টার মতো দেখতে পাচ্ছেন। আর ফুল বান্ডেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পার্পেল শেডের সবচেয়ে রেয়ার আইটেমটা, তার সাথে ইনকিউবেটরের বান্ডেল যেটা নতুন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, ইনকিউবেটরের আরও একটা টপ বান্ডেল রয়েছে, তার সাথে ইলেকট্রিক শকার বান্ডেল রয়েছে, আর্কটিক ব্লুর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, লোকেশ গেমারের ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে navy shade, golden shade incubator bundle রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে এখানে সব বইয়ালা ইভো বান্ডেল, যেটা লেভেল 3 পর্যন্ত লেভেল আপ করা, 4টা ভেরিয়েন্টে এই বান্ডেলটা পেয়ে যাচ্ছি। তার সাথে বইয়া লাইট পাসের অনেকগুলো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, বইয়া লাইট পাসের অনেকগুলো বান্ডেল রয়েছে, যেটাতে 17টা ইভোগান ম্যাক্স, তার ভিতরে 17টা ইভোগান রয়েছে, তার ভিতরে 12টা ইভোগান ম্যাক্স। তো অবশ্যই ভিডিওটা আর কালেকশনটা আজকে খুবই ভালো হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, তার সাথে ইনকিউবেটর বান্ডেল, তার সাথে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইউজ কালেকশন বা ইনকিউবেটর টপ টপ বান্ডেল, সেরা সেরা গান স্কিন। তো বুঝতে পারতেছেন আজকের আইডিটা কতটা রেয়ার এবং সুন্দর হতে যাচ্ছে। তো এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। আর তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, যেটার হেয়ারটা দেখেন ফায়ার। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও রয়েছে। আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যত কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। এগুলো সব মোটামুটি লেভেলের যে সকল বান্ডেলগুলো, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। তার সাথে স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে। আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। নিচে চলে যাই, হ্যাঁ নিচে চলে গেলে দেখতে পারবো কী কী রয়েছে। মোটামুটি যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি এগুলোই। আর তো তেমন এটাও রয়েছে, তার সাথে আর এই বান্ডেলটাও রয়েছে, ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে তো কোনো কালেকশন দেখতে পাচ্ছেন না, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, বানিয়রের বান্ডেলটাও রয়েছে।
মোটামুটি যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি, তার সাথে এগুলো জার্সির কালেকশন দেখতে পাচ্ছেন, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন এই ফুল বান্ডেলের 4টা বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল বান্ডেলের 4টা বান্ডেল রয়েছে। এগুলো হলো যে ক্রিমিনাল বান্ডেলগুলো। আর ইমোট রয়েছে প্রায় 145টার মতো ইমোট রয়েছে, দেখতে পাচ্ছেন 145টার মতো। 12টা ইভোগানের ম্যাক্সের ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে প্রায় 14টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4A1 level 7, তার সাথে M4A1-এর ঝাঁকানাকা যে সকল কালেকশনগুলো, 12টার মতো স্কিন, ইভো একে লেভেল 4, তার সাথে এটা ইনকুবেটর একের স্কিন, তার সাথে 19টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। ইভো স্কার লেভেল 7, তার সাথে স্কারের আরও 12টা স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজা লেভেল 2, তার সাথে গ্রোজার আরও 6টা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো ফার্মাস লেভেল 7, তার সাথে ফার্মাসার আর 14টা স্কিন। ইভো XM8 level 7, XM8-এর আরও 9টা স্কিন রয়েছে। ইভো AR94 level 7, তার সাথে AR94-এর 11টা স্কিন রয়েছে। প্লাজমার এগুলো টুকটাক। এই ইউজি দুইটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, 6টা স্কিন। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল 3, এটা ইনকুবেটর প্যারাফেল স্কিন, তার সাথে আরও কিছু লেজেন্ডের গান স্কিন রয়েছে। আর এখানে টুকটাক যে সকল কালেকশন, এক্সক্যাস, ড্রাগন অফ যেগুলো রয়েছে, ড্রাগন অফ দেখতে পাচ্ছেন, উডপ্যাকার লেভেল 7 দেখতে পাচ্ছেন, তার সাথে 10টা, তার সাথে AC18-এর দুইটা ইনকুবেটর স্কিন রয়েছে, এটা টপ ইনকুবেটর স্কিনটাও রয়েছে। তো M60-এর সবচেয়ে ফেভারিট একটা স্কিন ভাই আমার সবচেয়ে, এইটা আর ফায়ার, এই দুইটা স্কিন আমার সবচেয়ে favourite. Evo UMP level 5 top incubator UMP-র স্কিনের সাথে 17টা স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ইভো MP5 level 7, তার সাথে ইনকুবেটর একটা স্কিন রয়েছে, 13টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। কোবরা MP40 level 7, তার সাথে এটা লেভেল 7, দোনোটাই লেভেল 7 রয়েছে। বা দেখতে পাচ্ছেন MP40 12টা স্কিন, ইভো P90 নেই, বাট টপ ইনকুবেটর P90 একটা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন 11টার মতো P90 skin রয়েছে। ইভো থমসন লেভেল 4, তার সাথে থমসন আরও সেরা কিছু গান স্কিন রয়েছে, সেরা সেরা। ব্যাকটোরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো M10 level 7, তার সাথে এটা লেভেল 7 টপ ইনকুবেটর একটা M10 skin রয়েছে। তো বুঝতে পারতেছেন কালেকশন। ইভো 2 শটার লেভেল 7 দেখতে পাচ্ছেন। আর হলো যেগুলো টুকটাক যে সকল কালেকশন, AWM এর 3টা 4টা লেজেন্ডারি গান স্কিন, তার সাথে টপ ইনকুবেটর AWM skin রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইগুলো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি যে সেগুলোগুলো কাটার স্কিন দেখতে পাচ্ছেন 19টার মতো, ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা প্রায় 5টার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 60টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।